জঙ্গলের রাস্তায় যাচ্ছি এবং সকালবেলায় মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। এখন আমি কি করব, কিছু মহুয়া ফল মহুয়া গাছ থেকে পড়েছে সেগুলো নিয়ে জঙ্গলের মাঝখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবো, যাতে বিভিন্ন জায়গায় গাছ হয়।
এই হচ্ছে জঙ্গলের পরিবেশ সকালবেলা। এখন সকাল 6:30 বাজে। এই হচ্ছে রাস্তা, রাস্তার পাশে জঙ্গল।
পাখির ডাক শোনা যাচ্ছে। গতকাল বৃষ্টি হয়েছিল, ওয়েদার খুবই ঠান্ডা, সেই জন্য। আমি এখন যেটা দেখব, চলুন দেখাচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে মহুয়া গাছ, যে গাছের পাতাগুলো কচি কচি পাতা, লালচে ধরনের। মহুয়া ফল ধরেছে এবং পড়েছে, দেখুন চারিদিকে ভর্তি হয়েছে। এবার আমি ফলগুলোকে কুড়িয়ে নেব। দেখুন, এই হচ্ছে মহুয়া ফল। এই যে দেখুন মহুয়া ফলগুলো কত সুন্দর। এবার আমি ফলগুলোকে কি করব, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবো জঙ্গলের মাঝখানে। যেমন আমি একটা ঝোপের দিকে যাচ্ছি, এই পজিশনটা না, এইখানে আমি দিয়ে দেবো। দেখুন একটু দূরের দিকে দিয়ে দিলাম, তাতে ওখানে একটা গাছ বেরিয়ে যাবে। এবার দেখুন এখানে একটা দিয়ে দিলাম, জঙ্গলের দূরের দিকে একটা ছড়িয়ে দিলাম। আর একটু দূরে ছড়িয়ে দিলাম। এগুলো পাখিরা করে, কিন্তু পাখিরা করার আগে তো মানুষ এগুলো কুড়িয়ে নিয়ে চলে যায়। আমি এদিকে ছড়িয়ে দিলাম।
আমি 10-12টা বীজ ছড়িয়ে দিলাম, তার মধ্যে 5-6টা হয়তো গাছ বেরোতে পারে। দেখুন এখানে দিয়ে দিলাম একটা, না এটা হবে না হয়তো, এমন একটা জায়গায় পড়েছে, শক্ত জায়গায়, নরম মাটিতে ফেললে ভালো হয়। এদিকে একটা দিয়ে দিচ্ছি, এদিকে এখানে একটা দিয়ে দিলাম। এই দেখুন ছড়িয়ে দিচ্ছি, ওই যে ওখানে গিয়ে পড়ে দেখুন, ওই যে একটা দিয়ে দিলাম, ওই যে ওখানে গিয়ে পড়লো। এখন আমার কাছে 3টে আছে। ওইদিকে একটা ছড়িয়ে দূরের দিকে একটা মহুয়া গাছ আছে, দেখুন এই যে একটা গাছ আছে মহুয়া গাছ, তার পাশেই দিয়ে দিলাম। এই দূরের দিকে একটা দিয়ে দিলাম। এইভাবে করলে আমার মনে হয় চারদিকে যে গাছগুলো ছড়িয়ে যাবে। আমার শুধু মনে হয় এই মহুয়া বীজ না, বিভিন্ন রকম বীজ, আম, কাঁঠাল, এই সকল যদি আমরা জঙ্গলের দিকে ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু জঙ্গলের মধ্যে ফলের গাছে ভরে যেতে পারে। আমি সেটাই করি। Thank you.